হ্যালো এভিয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আজ আপনাদের দেখাবো হাতে মেখে কিভাবে দেশি মুরগি খুব মজাদারভাবে রান্না করা যায়। তার জন্য এখানে আমি দেশি মুরগি কেটে ধুয়ে নিয়েছি এবং বিভিন্ন মশলাপাতি এখানে রেডি করে রেখেছি। এবার এক এক করে আমি মাংসের ভিতরে দিয়ে দেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিব রসুন বাটা আর আদা বাটা, আর সাথে দিয়ে দিলাম এখানে গরম মশলা বাটা। এখানে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু একটু টেলে নিয়ে বেটে নিয়েছি। সাথে দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো আর দিয়ে দিলাম মুরগির মশলা আর স্বাদ মতো লবণ ও তেল দিয়ে এবার ভালোভাবে মাংসটা মেখে নিতে হবে। যত ভালোভাবে মাখানো যাবে মাংসটা তত ভালো হবে। তো এখানে আমি সব কিছু উপকরণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এবার মেখে নিয়ে 10 মিনিটের রেস্টে দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। তো চুলাটা আমি অন করে দেওয়ার 3-4 মিনিট পরে এবার নেড়ে দিচ্ছি। তো এভাবে 3-4 মিনিট পর পর আগে নেড়ে দিতে হবে, তা না হলে মাংস আবার কড়াই লেগে ধরতে পারে। তো এভাবে আমি বারবার ঢাকনা তুলে বারবার নেড়ে দেব আর এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। মাংস থেকে পানি বের হবে আর যে পেঁয়াজ দিয়েছি এই পেঁয়াজ আর এই মাংসের পানি দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। তো এভাবে আমি ঢাকনা বারবার দিয়ে আর তুলে বারবার ঢেকে নেব আর নাড়াচাড়া করে নেব। তো এভাবে 15 থেকে 20 মিনিট রান্না করে নেবেন। নেওয়ার পরে দেখবেন এভাবে সুন্দর মাংসটা কষানো হয়ে যাচ্ছে। তো এক পর্যায়ে দেখবেন পেঁয়াজটা একদম গলে গিয়েছে। তো গলে গেলে ভাববেন যে আপনার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এই রকমভাবে একবার হলে বাড়িতে দেশি মুরগির মাংসটা রান্না করে দেখবেন, দেখবেন অনেক মজার, অনেক টেস্টি হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাংসটা এভাবে ভালোভাবে কষানোর পর এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। পানিটা অবশ্যই কিন্তু গরম করে নিতে হবে। গরম পানি দিলে মাংসর স্বাদটা অনেক ভালো থাকে। তো এখানে যখন টকবক করে এভাবে বলক চলে আসবে, এই পর্যায়ে দিয়ে দিতে হবে গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে দিয়ে আরও 10 মিনিটের মতো আমি রান্না ঢাকা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা, এভাবে কিন্তু তোমরা একবার হলে বাড়িতে রান্না করে দেখো, অনেক মজার হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।